সারা পশ্চিম বাংলা আমরা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় তৃণমূলের নেতারা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতিবাদ সভার নামে ভাষা আন্দোলন করছেন। সরাসরি উনি পশ্চিম বাংলার 10 কোটি বাঙালিকে ছোট করছেন, সেটাই বলার। আর সেই উদ্দেশ্য নিয়ে আমার ভিডিও বানানো হচ্ছিল।
ডানকুনিতেও তো এই নিয়ে দুদিন হলো মিছিল, প্রতিবাদ মিছিল, কি বলবেন?
দেখুন, ডানকুনিতেও হয়েছে, পুরো পশ্চিম বাংলায় জায়গায় জায়গায় হচ্ছে। আমার একটাই বলার কথা যে সারা পশ্চিম বাংলার যারা আজকে যুব সমাজের ব্যক্তিরা, যারা পরিযায়ী শ্রমিক হয়ে পশ্চিম বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে কাজ করতে গেছে, তাদেরকে পরিযায়ী শ্রমিকে পরিণত করেছেন কিন্তু এই তৃণমূলের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই।
কিন্তু মুখ্যমন্ত্রী কিভাবে বাঙালিদের অপমান করছে, আপনি যদি বলতেন।
দেখুন, 14 বছর প্রায় হয়ে গেছে এই সরকারের। এই সরকার 14 বছর মুসলিম সম্প্রদায়ের লোকেদের তুষ্টিকরণের রাজনীতি করেছেন। মুসলিম সম্প্রদায়ের লোকেরা কিন্তু বুঝতে পেরেছে, তাই 2026 বিধানসভায় ওনারা মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না। তাই উনি পশ্চিমবাংলার বাঙালি হিন্দুদের ভোট নেওয়ার জন্য এবং ভোটের রাজনীতি, ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য এই ধরনের কাণ্ডগুলো করছেন।
কিন্তু এখন যে পরিযায়ী শ্রমিকদের বাস্তবে ভিন্ন রাজ্যে মার খেতে হচ্ছে বা পুলিশি হয়রানির শিকার হতে হচ্ছে, তো তার জন্য তো মুখ্যমন্ত্রী এখন ঘোষণা করেছেন যে প্রতি পরিযায়ী শ্রমিক পিছু 5,000 টাকা করে মাসিক ভাতা দেওয়া হবে।
দেখুন, এই নোংরা মেন্টালিটি, যদি যখনই ভোট আসে মাননীয় এই ধরনের প্রকল্প চালু করে। আমরা দেখেছি পশ্চিমবাংলার লেবার রেট মিনিমাম 333 টাকা এবং অন্যান্য রাজ্যে আমরা দেখতে পাচ্ছি লেবার রেট হচ্ছে 450 টাকা মিনিমাম। মাননীয় মুখ্যমন্ত্রী একবারও এবং ওনার নেতা আইএনটিইউসি ট্রেড ইউনিয়নের নেতাও কোনো ফ্যাক্টরির সামনে দ্বারস্থ হননি এবং কোনো ধরনের কোনো আন্দোলনও করেননি। ওনারা শুধু নিজের পকেট ভরার রাজনীতি করছেন এবং পশ্চিমবাংলার মানুষকে, সাধারণ মানুষকে পরিযায়ী শ্রমিকে পরিণত করে অন্য অন্য রাজ্যে পাঠাচ্ছেন। যে ঘটনাকে নিয়ে উনি আন্দোলন করছেন, হরিয়ানায় প্রায় 1000 লোককে ডিটেন করা হয়েছিল, তারা বাংলা ভাষায় কথা বলে। তারপরে যখন ইনভেস্টিগেশন হয়, সেখানে দেখা যায় প্রায় 913 জন সম্ভবত বাংলাদেশি বেরোয় এবং বাদ বাকি ভারতীয়, তাদেরকে সঙ্গে সঙ্গে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। সেই ঘটনাকে নিয়ে ভুলভাল বুঝিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন এবং তুষ্টিকরণের রাজনীতি করছেন।
শাসক দলের অভিযোগ যে সর্বক্ষেত্রেই কিন্তু বাংলা ভাষা বললেই তাদের বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হয়।
দেখুন, বাংলা ভাষা বললেই বাঙালি হয়ে যায় না। আজকের ডেটে বাংলা ভাষা পশ্চিম বাংলা এবং ভারতেও বলা যায় এবং বাংলাদেশেও বলা যায়। এই কথাটা আমি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বলেছি।
বাংলা ভাষা পশ্চিম বাংলাতেও প্রয়োগ হচ্ছে এবং বাংলাদেশেও প্রয়োগ হচ্ছে, কিন্তু বুঝতে হবে এই ভাষার আধারে কিন্তু দেশ বিভাজন হয়নি। তখন দেশ বিভাজন হয়েছিল ধর্মের আধারে। আমি সেটা যারা রাষ্ট্রবাদী চিন্তাধারা রাখে, রাষ্ট্রবাদী চিন্তাধারা রাখার মুসলমানরা আমাদের ভাই, এবং আমরা ওনারাও যতটা আমাদের দেশের প্রতি লাইবিলিটিস রয়েছে তাদেরও রয়েছে, যারা রাষ্ট্রবাদী চিন্তাধারা মুসলিমরা রাখে।
আপনার নামটা?
নিশু বর্মা, জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক, শ্রীরামপুর সাংগঠনিক জেলা।